আসসালামু আলাইকুম। ভালো ভাবুন, ভালো থাকুন। আমরা যারা গত ২০ বা ৩০ বছর আগের স্কুল পাঠ্যক্রমে ছিলাম, আমাদের ইতিহাস বইয়ে আমরা যে অংশটা পুরোপুরি মিস করেছি তা হলো ইসলামের স্বর্ণযুগের কথা। আমার যদি পরে কোয়ান্টামের সাথে পরিচয় না হতো, যদি গুরুজির আলোচনায় এটা না শুনতাম যে ডার্ক এজ বা অন্ধকার মধ্যযুগ বলে যে ৫০০ থেকে ১২০০ খ্রিস্টাব্দকে মনে করা হয়, সেটা আসলে ইউরোপের জন্য অন্ধকার হলেও পৃথিবীর আরেকটা অংশে তখন জ্বলছিল জ্ঞান বিজ্ঞানের এক অভূতপূর্ব ঝলমলে জ্যোতি, আমিও হয়তো তেমনই ধারণা করতাম। আজকে আমরা এর একটা অংশ নিয়ে আলাপ করব। আসলে আমাদের সন্তানদের, তরুণদের এই বিষয়গুলো জানা দরকার যে বিজ্ঞানে একটা সময় আমাদের মুসলিম মনীষার কি অসাধারণ অবদান ছিল। আমরা শুরু করি তিনটা শব্দ দিয়ে, অ্যালজেব্রা, অ্যালগোরিদম, অ্যালকালাইন। আজকের সভ্যতা এই তিনটা জ্ঞান ছাড়া আপনি ভাবতে পারেন? পারেন না। অ্যালজেব্রা ছাড়া কোনো ফিজিক্স হবে না, অ্যালগোরিদম ছাড়া কোনো কম্পিউটার হবে না, অ্যালকালাইন ছাড়া কোনো কেমিস্ট্রি হবে না। এই অ্যালজেব্রা, অ্যালগোরিদম, অ্যালকালাইন এই শব্দগুলো যে আরবি তা কি আপনি জানেন? অর্থাৎ এই জ্ঞানের সূত্রপাত ঘটেছিল এমন জনগোষ্ঠীর হাতে যাদের ভাষা ছিল আরবি। আজকে পাশ্চাত্যের কোনো বিজ্ঞান বইয়ে আপনি হয়তো এই স্বীকৃতি পাবেন না, অথচ মাত্র ৩০০ বছর আগের কোনো ইউরোপিয়ান বিজ্ঞান বইয়ে আপনি যদি হাত দেন, মার্জিনে এমন কোনো না কোনো বিজ্ঞানীর নাম আপনি পাবেন যিনি ছিলেন মুসলিম, যিনি ছিলেন গোল্ডেন এজ অফ ইসলামের। আপনারা তো ইতালিয়ান গণিতবিদ লেনার্দো পিসানোর নাম শুনেছেন। তিনি ফিবোনাক্কি বা ফিবোনাচ্চি নামে বেশি পরিচিত। তার একটা বই হলো লিবার আবাচি। ফিবোনাচ্চি এই বইয়ের ৪০৬ পৃষ্ঠায় আলজেব্রা এট আল মুকাবেলা নামে একটা বইয়ের রেফারেন্স দিয়েছেন, আর মার্জিনে লেখা মোমেত। মোমেত হলো আরবি মোহাম্মদের ল্যাটিন উচ্চারণ। এই মোহাম্মদ হলেন মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। খাওয়ারিজমিকে বলা হয় অ্যালজেব্রার জনক, এবং আজকের যে অ্যালগোরিদম, এই অ্যালগোরিদমের যে সূচনা হয় এটা তারই মাধ্যমে। ইনফ্যাক্ট অ্যালগোরিদম শব্দটা এটা খাওয়ারিজমির নামেরই ল্যাটিনাইজড উচ্চারণ। আল খাওয়ারিজমিকে ল্যাটিন ভাষায় অ্যালগোরিদমি বলা হয়। অ্যালগোরিদমি থেকে অ্যালগোরিদম। এবং সংখ্যাকে রোমান নিউমারেল থেকে সরিয়ে হিন্দু অ্যারাবিকে লেখার যে পদ্ধতি খাওয়ারিজমি উদ্ভাবন করেন, তা করে তিনি আজকের দিনের আমাদের জীবনকে যে কতটা সহজ করেছেন তা একটু আলাপ করা দরকার। খাওয়ারিজমির আগে সংখ্যা লেখা হতো রোমান নিউমারেলে 1 2 3 4 5 6 7 8 9 and 10।
খাওয়ারিজমি প্রথমে ভারতীয় সংখ্যা লেখার পদ্ধতিকে আরবিতে প্রচলন করেন। আজকের 1 2 3 4 5 6 7 8 9 এর সাথে আপনি আরবি নিউমারেল যদি মেলান, অবাক হবেন, প্রচুর মিল। বিশেষ করে দেখেন 2, 3 এবং 9 কত মিল। এবার দেখেন আমাদের জীবন কতটা সহজ হয়েছে। ধরেন আপনাকে যদি 123কে 11 দিয়ে গুণ করতে বলা হয়, আপনি গুণ করে লিখবেন 1353। এইবার এটা যদি আপনাকে রোমান নিউমারেলে লিখতে হতো, 123কে গুণ করতে হবে 11 দিয়ে, 1353 লিখতে মানে রোমান নিউমারেলে লিখতে আপনার জান কালা কালা হয়ে যেত। এবার বোঝেন আল খাওয়ারিজমির কি অবদান। এই গোল্ডেন এজ অফ ইসলাম শুরু হলো কখন আর কিভাবে তা ছড়িয়ে পড়লো এইদিকে ইউরোপ, ওইদিকে উত্তর আফ্রিকা পর্যন্ত, তাই আমরা দেখব এক এক করে। বাগদাদ, ইরাকের রাজধানী যে শহরটা এখন একটা যুদ্ধ বিধ্বস্ত জনপদের নাম, অষ্টম শতকে এই বাগদাদই ছিল এই গোল্ডেন এজের প্রাণকেন্দ্র। মাত্র 100 বছর আগেই আরব থেকে শুরু হয়েছে ইসলাম নামে অসাধারণ এক ধর্মের যাত্রা। এত প্র্যাকটিক্যাল আর ব্যালেন্সড এই ধর্মের বাণী, আর যারা প্রচার করছে তাদের ব্যক্তিত্ব এত আকর্ষণীয়, মমতাময় আর বিনয়ী যে দিকে দিকে মানুষ স্রোতের মতো আসতে লাগলো ইসলামের ছায়াতলে। বাগদাদের প্রতিষ্ঠা হয় খলিফা আল মনসুরের হাতে 762 সালে। বাগদাদকে তিনি ক্রমবিস্তৃতিশীল এই ইসলামী সাম্রাজ্যের মধ্যমণি করে তুলতে চাইলেন। ইতিহাসের আর সব সফল শাসকের মতো তিনিও বিশ্বাস করতেন যে রাজনৈতিক ক্ষমতার সাথে সাথে জ্ঞান বিজ্ঞানেও অর্জন করতে হবে সেরা আর এগিয়ে থাকার ক্ষমতা। সেই সাথে জ্ঞানার্জনের প্রতি ইসলামে যে প্রচণ্ড তাগিদ দেওয়া হয়েছে সেটাও কাজ করেছে। আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানি যে উনি বলছেন, জ্ঞানার্জনের জন্য প্রয়োজনে চীনে যাও। তার মানে কল্যাণমূলক জ্ঞান অর্জন করতে হবে। এটাকে মুসলমানরা একটা ধর্মীয় বিধির মতোই পালন করত। কিন্তু সমস্যা হলো যখন ইসলাম বিস্তৃত হতে লাগলো, এত বিপুল আর বিচিত্র ভাষাভাষীর মধ্যে জ্ঞান বিজ্ঞানের বিনিময় হয়ে দাঁড়ালো একটা বড় চ্যালেঞ্জ। কারণ উত্তর আফ্রিকার মানুষ কথা বলছে আফ্রিকানা ভাষায়, ওদিকে ইউরোপের মানুষ কথা বলছে রোমান বা ল্যাটিন ভাষায়, আরবের লোকেরা কথা বলছে আরবি ভাষায়। তাহলে তাদের মধ্যে জ্ঞানের বিনিময় কিভাবে হবে? শাসকরা এই সমস্যার সমাধান করলেন এক অভিনব উপায়ে। আসুন দেখি কি উপায়। ট্রান্সলেশন মুভমেন্ট বা অনুবাদ আন্দোলন। পৃথিবীর যে প্রান্তেই কোনো বিজ্ঞান বা দর্শনের পাণ্ডুলিপি থাকুক, গ্রিক, সিরিয়াক, পার্সিয়ান বা সংস্কৃত, আব্বাসীয় খলিফারা তা জোগাড় করতেন এবং আরবিতে অনুবাদ করিয়ে ফেলতেন। এ নিয়ে অনেক মজার মজার তথ্য আছে। খলিফা আল মামুন বলে একজন আব্বাসীয় খলিফা ছিলেন। যখন তিনি খবর পেতেন যে অমুক জায়গায় কোনো নতুন পাণ্ডুলিপি পাওয়া গেছে, সাথে সাথে দূত পাঠিয়ে দিতেন।
এবং দূত যদি নিয়ে আসতে পারত তাহলে তার ইনাম ছিল নিজের ওজনের সমান পরিমাণ সোনা। চিন্তা করেন, পাণ্ডুলিপি তো আসবে, পাণ্ডুলিপির নাতিপুতিরা পর্যন্ত আসবে। 750 থেকে 950 সালের মধ্যকার ট্রান্সলেশন মুভমেন্টের বর্ণনা দিয়েছেন নাদিম নামে সে সময়কার একজনের উদ্ধৃতি থেকে পাওয়া যায়, সে সময় খলিফার অনুবাদ কেন্দ্রে 70 জন অনুবাদক পূর্ণকালীন কর্মী হিসেবে কাজ করতেন এবং তাদের এক একজনের বেতন ছিল মাসে 500 স্বর্ণমুদ্রা, যেটা এখনকার সময় 50,000 মার্কিন ডলার। মাসে 50,000 US dollar, চিন্তা করতে পারেন? অবশ্য এই তিল তিল করে গড়ে তোলা পাঠাগার, এই পাণ্ডুলিপি, এটা ধ্বংস হয়েছিল খুব করুণভাবে সামান্য এক দুর্ব্যবহারের ঘটনার জেরে। সেটা নিয়ে ভবিষ্যতে কোনো একটা এপিসোডে বলবো। আজকে আমরা চিকিৎসা বিজ্ঞানে ইসলামের অবদান নিয়ে কথা বলবো। ট্রান্সলেশন মুভমেন্টের মধ্য দিয়ে মধ্যযুগের মুসলিমরা পরিচিত হন গ্রিক চিকিৎসা শাস্ত্রের সাথে। তৃতীয় শতকের গ্রিক চিকিৎসাবিদ গেইলেনের চিকিৎসা বিষয়ক পাণ্ডুলিপি আরবিতে অনুবাদ করা হয়েছিল। সেই সাথে মুসলিমরা চিকিৎসা জ্ঞানের অন্যান্য উৎসও এক্সপ্লোর করতে থাকেন। আর এ কাজে তাদের প্রেরণা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ প্রতিটি রোগের নিরাময় পাঠিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, বুখারী, মুসলিম। অর্থাৎ যে রোগী হোক তার নিরাময়ও আল্লাহ দিয়েছেন। এরকম একটা বিশ্বাস, একটা ভরসা যখন সরাসরি ধর্মের বাণী থেকে আসে, তখন যারা এটা নিয়ে কাজ করেন তাদের অনুপ্রেরণা কতটা বেড়ে যায় তা তো বুঝতেই পারছেন। এমনকি কোরআন এবং হাদিসে সরাসরি কিছু রোগের নিরাময় বা প্রতিরোধের বিধিও দেয়া হয়েছে। The prophets medicine নামে বইটি হয়তো অনেকেই দেখেছেন। সুস্থতা এবং অসুস্থতা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস, বাণীর একটা সংকলন। কোয়ান্টামের লাইব্রেরিতে থাকা বইটা বহু বছর আগে পড়ার সুযোগ হয়েছিল। একটা হাদিস ছিল এরকম, If you come across the land where the plague has come down, then do not enter that land. And if the plague comes down onto your land and you are there, then do not leave your homes in the hope of escaping it. মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দূরের যাত্রাপথে যদি এমন কোনো এলাকা তোমার সামনে পড়ে যেখানে প্লেগের প্রাদুর্ভাব হয়েছে, তাহলে সে এলাকায় প্রবেশ করবে না। আর প্লেগ যদি তোমার এলাকায় দেখা দেয়, তাহলে তুমি ওই এলাকা ছেড়ে কোথাও যাবে না। প্লেগ মহামারী তো আপনারা জানেন 1347 থেকে 1351, এই 4 বছরে ইউরোপে 2.5 কোটি মানুষ মারা গিয়েছিল প্লেগে। ইতিহাসে এটা ব্ল্যাক ডেথ নামে পরিচিত। ভয়ঙ্কর সংক্রামক ছিল রোগটা, যে কারণে আক্রান্ত এলাকায় ঢোকা বা এলাকা থেকে বের হওয়াকে নিষেধ করা হতো। আজকের দুনিয়ায়ও সংক্রামক রোগ প্রতিরোধের এটা কিন্তু একটা বৈজ্ঞানিক পদ্ধতি। করোনার সময় মনে আছে না, কোয়ারেন্টিনে দেয়া হতো বা লকডাউন করা হতো। তাহলে দেখেন, আজকে থেকে 1400 বছর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামারী রোধের বৈজ্ঞানিক বিধির কথা বলেছেন।
সেই সময় ধনীরা মুক্ত হস্তে দান করত হাসপাতাল বানানোর জন্যে, এবং এই হাসপাতালগুলো ছিল চূড়ান্ত রকমের অসাম্প্রদায়িক। মানে মুসলিম রোগীরা যেমন যেত, ইহুদিরা যেত, খ্রিস্টানরা যেত, আবার চিকিৎসক হিসেবেও থাকতেন সব ধর্মেরই মানুষ। এটা নূর আল দিন বিমারিস্তান। বিমারিস্তান মানে হাসপাতাল, মানে আমরা বলি না বিমার হয়েছে, মানে অসুখ হয়েছে, বিমার থেকে বিমারিস্তান। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত এই হাসপাতালটি ছিল ইসলামের স্বর্ণযুগে স্থাপিত প্রথম সারির একটি হাসপাতাল। এসব হাসপাতালে 25 থেকে 28 জন করে ডাক্তার থাকত এবং তারা সব ধর্মীয় সম্প্রদায়েরই। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, সেই সময় ডাক্তাররা সকালবেলা ভিজিটে বের হতেন। এই রেওয়াজ এখনো আছে। হাসপাতালে ফার্মেসি থাকার আইডিয়াটাও সেই সময়েরই। চিকিৎসা বিজ্ঞানে সবচেয়ে বেশি যে মুসলিম মনীষার অবদান স্বীকার করতে হয় তিনি ইবনে সিনা। আজ থেকে হাজার বছর আগে যখন দেহের চিকিৎসা বলতেই কিছু ছিল না, মনের চিকিৎসা তো পরের কথা, সেই সময় ইবনে সিনা মনের অসুখ বা মনোবৈকল্যের কথা বলেছেন। তার বইতে তিনি তার রোগী হিসেবে পারস্যের এক রাজকুমারের কথা বলেছেন। পারস্যের রাজকুমার, অদ্ভুত এক রোগ হলো তার, মানুষ নয়, নিজেকে একটা গরু ভাবতে শুরু করলো সে। খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিল, গরুর মতো হাম্বা হাম্বা ডাকতে লাগলো, কেঁদে কেঁদে সবার কাছে আর্জি জানাতে লাগলো, বিশ্বাস করো আমি একটা গরু, আমাকে তোমরা জবাই করো, আমার গোশত কেটে রান্না করে খাও। দেখে রাজকুমারের বাবা মানে রাজা খুব অস্থির হয়ে উঠলেন। এ কেমন অদ্ভুত রোগ, আর এর চিকিৎসাই বা কি? এ সময় ইবনে সিনা রাজকুমারকে সারিয়ে তোলার দায়িত্ব নিলেন। তিনি বুঝলেন রাজকুমার সম্ভবত কোনো মনোবৈকল্যের শিকার হয়েছে, ওষুধ নয়, এর চিকিৎসা করতে হবে মানসিকভাবে। তিনি রাজকুমারের কাছে লোক পাঠিয়ে দিলেন, বললেন, তাকে গিয়ে বলো তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, জবাই করার জন্য কসাই আসছে শিগগিরই। শুনে তো রাজকুমার খুব খুশি, এতদিনে তার ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। এরপর ইবনে সিনা একদিন একটা বড় ছোড়া নিয়ে এলেন প্রাসাদে। ঢুকতে ঢুকতে বললেন, কোথায় আমার গরুটা, কোথায়? আমি এখন ওটাকে জবাই করব। রাজকুমারও হাম্বা হাম্বা ডাকে জানান দিল, এই যে গরু এইখানে, গরু এইখানে। চিকিৎসক রাজকুমারকে শুইয়ে দিলেন, তারপর ছুরিটা তার গলায় ধরলেন, কিন্তু ধরেই আবার সরিয়ে ফেললেন। না, এত দুবলা পাতলা গরু জবাই করে কোনো লাভ নেই, একদম গোশত নাই, তার চেয়ে একে আগে খাইয়ে দাইয়ে হৃষ্টপুষ্ট করা হোক, তারপর জবাই করা যাবে। রাজকুমারও শুনল, তার কাছেও যুক্তিগ্রাহ্য মনে হলো কথাটা।
এরপর তাকে যে খাবারই দেয়া হয় সে খেতে লাগলো। আস্তে আস্তে তার অপুষ্টি কেটে গেল আর এভাবে একসময় ভালো হয়ে গেল তার মনোবৈকল্য। কারণ চরম অপুষ্টি থেকেই দেখা দিয়েছিল রাজকুমারের এ মনোবৈকল্য। 1025 সালে ইবনে সিনা শেষ করেন তার আল কানুন ফিল তিব বা ক্যানন অফ মেডিসিন, চিকিৎসা শাস্ত্রের ওপর 5 খণ্ডের বিশ্বকোষ। বলা হয় এই বিশ্বকোষ এত পরিপূর্ণ আর সমৃদ্ধ ছিল যে এরপর আর পূর্ববর্তী চিকিৎসা শাস্ত্র অধ্যয়নের প্রয়োজন কারো ছিল না। গ্রিক থেকে শুরু করে ভারতীয় থেকে শুরু করে তদানীন্তন পৃথিবীর যত চিকিৎসা জ্ঞান ছিল তার সবই সন্নিবেশিত হয়েছিল এতে। পাশাপাশি ইবনে সিনা নিজেরও অনেক জ্ঞান আর অভিজ্ঞতা তুলে ধরেন এ বিশ্বকোষে। 1650 সাল পর্যন্ত পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা শাস্ত্রের মূল পাঠ্য বই হিসেবে গণ্য হতো এই আল কানুন ফিল তিব। পরে সুযোগ থাকলে ইবনে সিনাকে নিয়ে একটি পর্ব করার ইচ্ছা আছে। আজকে আমরা শেষ করি আল জাহরাইকে দিয়ে, যাকে ফাদার অফ সার্জারি বলা হয়। মানে আজকের দিনে সার্জারির জন্য যেসব ইকুইপমেন্ট দরকার হয় তার অনেকগুলোরই উদ্ভাবক জাহরাই। ক্যাটারাক্ট বা চোখের ছানি অপারেশন পদ্ধতিকে উন্নততর করেছিলেন জাহরাই। তিনি যে ধরনের হুক ব্যবহার করতেন চোখের পাতাকে টেনে ধরার জন্য, সে ধরনের হুক এখনো ব্যবহৃত হয়। জাহরাইয়ের উদ্ভাবিত পদ্ধতিতে শতকরা 60% ক্ষেত্রে চোখের ছানির সফল অপারেশন করা যেত। এইভাবে আমরা যদি দেখি, মুসলিম মনীষীদের অনেক অনেক অবদানে ধন্য আজকের আমাদের চিকিৎসা শাস্ত্র, আমাদের বিজ্ঞান, আমাদের সভ্যতা। এগুলো আমাদের জানা দরকার। তাহলে অতীতের গৌরবগাথা আমাদের আত্মবিশ্বাসের উৎস হতে পারবে এবং ভবিষ্যতে আমরা আবারও সেই জ্ঞান বিজ্ঞানের শ্রেষ্ঠত্বের জায়গায় পৌঁছাতে পারব। ইনশাল্লাহ সব সম্ভব।